আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো চলে আসলাম আমার বাবার বাড়ি। তো এই দেখো রান্না বান্না বসাই দিচ্ছি, পাহাড়ি আলু দিয়ে মাছ দিয়ে রান্না, গোস রান্না, এখানে ভাত আছে, ডাল রান্না হয়েছে। তো আজকে এসেছি, কিছু কেনাকাটা আছে, এখান থেকে কিছু মাল জিনিস নেব। এই যে দেখো ছোট্ট একটা র্যাক, বাবুর কম্বল, তারপর এই যে ব্যাগ গুছাই রাখছি। এই যে দেখো চারটা বাটা কিনেছি হলুদ মরিচ ধোয়ার জন্য। তো অনেক ব্যাগ, এই একটা ব্যাগ আছে। তারপর আজকে একটা মেশিন কিনবো, সেলাই মেশিন, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো এখানে দুইটা ছোলম আছে, কত বড় বড়। তো দেখো বাহিরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো সব কিছু গুছানো গাছানো শেষ, ব্যাগ, তারপর বাবুর র্যাক, এই যে যত গামলা গামলা ছিল সব কিছু। তো আমি কয়টা অ্যালোভেরা গাছও নিয়েছি। এই যে দেখো এখানে একজন রেডি হচ্ছে। তো এই যে দেখো সেলাই মেশিনের দোকানে চলে আসলাম, মেশিন কিনবো। এই যে দেখো সেলাই মেশিনের যন্ত্রপাতি অনেক কিছু। তো সেলাই মেশিনটা প্রায় ৭,৫০০ মতো এনেছে। এই যে দেখো ঘরে চলে আসছি, যে সব কিছু এনেছি। এই যে মেশিনটা খুবই খুবই পছন্দ হয়েছে আমার। এই যে দেখো কত সুন্দর। এই যে বাবুর র্যাক, খাতা বালিশ, বাবুর জন্য বাথরুম করার কমোড কিনেছি। এই যে সুতার গাড়ি, মেশিনের যত যন্ত্রপাতি লাগে সব কিছু কিনে নিয়েছি, এখনও কিছু কেনার বাকি। তো এই দেখো এখানে বাটা, এই যে আজকে কয়টা পাতিল কিনলাম। এই যে দেখো যে ছোট্ট একটা বাটি কিনেছি, একটা ছোট্ট একটা থালা কিনেছি। এই যে দেখো যে ঢাকনা কিনেছি দুইটা, একটা কড়ই, তারপর একটা পাতিল কিনেছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।